আজকে রোববারে খেল আড্ডায় আবার তোমাদের সামনে হাজির হয়েছি আমি আমি গৌতম এবং আশিস কুণ্ডু। আজকে যে বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করব সেটা নাম্বার ওয়ান, রেফারিং নিয়ে যে এত কথা চলছে ইস্টবেঙ্গল বা আর যারা সমর্থকরা আছে, ইস্টবেঙ্গল সমর্থক বা বাংলা যে তাবড় তাবড় ফুটবলাররা আছে, তারা বলছে যে রেফারিং ইস্টবেঙ্গলের বিরুদ্ধেই শুধু যাচ্ছে। প্রশ্ন হচ্ছে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কি যাচ্ছে? দু নম্বর যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে হচ্ছে মলিনা মোহনবাগান টিমটাকে কি ঠিক মতো পরিচালনা করতে পারছে? গত ম্যাচে আমরা দেখেছিলাম যে যখন কামিংস দুর্ধর্ষ ফর্মে, ঠিক সেই মুহূর্তে কামিংসকে তুলে নিয়ে কামিংসকে তুলে নিয়ে সেই মুহূর্তে স্টুয়ার্টকে নামালো, একটু দেরি করেই নামালো। সেক্ষেত্রে কামিংসকে তুলে নিয়ে স্টুয়ার্টকে নামিয়ে ম্যাকলারেনকে তখন রেখে দেওয়ার যুক্তিটা কি, সেটা নিয়ে আজকে আলোচনা হবে। নাম্বার থ্রি যে পজিশন নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে লিস্টন কোলাসো। এখনও লিস্টন কোলাসো যেভাবে সেলফিশ গেম খেলে যাচ্ছে তাতে কিন্তু মোহনবাগানের টিমের পক্ষে প্রচণ্ড ক্ষতি হচ্ছে, মানে টিম কিন্তু প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হচ্ছে। এবং মলিনা কি ঠিকমতো বোঝাতে পারছে না লিস্টনকে, না কন্ট্রোল আনতে পারছে না, না কি তাকে ভুলগুলো শুধরে দিতে পারছে না, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তা প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আমরা সেটা হচ্ছে রেফারিং নিয়ে। সত্যি কি রেফারিং ইস্টবেঙ্গলের বিরুদ্ধে আর মোহনবাগানকে সুবিধা করে দিচ্ছে কি বলে বলে মনে হয় গৌতম?
না না না, এবার রেফারিং নিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে ঠিকই, ইস্টবেঙ্গল মোহনবাগান বলে না, আমার মনে হয় আইএসএল এর সব টিমই কম বেশি লুজার হয়েছে রেফারির সিদ্ধান্ত নিয়ে।
জোরে জোরে।
রেফারির সিদ্ধান্তে প্রত্যেকটা টিম যখন লুজার হয়েছে তখন আমার মনে হয় কর্তৃপক্ষকে ভাবতে হবে রেফারিং নিয়ে। জানি না কেন এরকম প্রতি ম্যাচেই হচ্ছে। গতকালের ম্যাচেও দেখলাম একটা দুজনকে ফাউল কার্ড দেখালো, নর্থ ইস্ট ভার্সেস ইয়ের খেলায়, কি বলে,
সেটা দেখা যাচ্ছে আলাদিন আজরাই আজরাইয়ের সাথে একটা সংঘর্ষ, ছোট্টখাটো একটা সংঘর্ষ, যা সেটা ছোট্ট, দুজনেই কিন্তু মিটিয়ে নিয়ে বেরিয়ে চলে গেছিলো।
হুম,
রেফারি খেলাটাকে থামিয়ে দিল। প্রথমে ডাকলো নর্থ ইস্টের প্লেয়ার আলাদিনকে, ডেকে সে তো অবাক হয়ে গেল।
আলাদা আলাদিনকে।
অ্যাকচুয়ালি সে এক্ষেত্রে মানে সে কিন্তু তাকেই কিন্তু মানে ধাক্কাটা মেরেছিল ওই কেরালা ব্লাস্টার্সের প্লেয়ারটা, তাকে ডেকে নিয়ে হলুদ কার্ডটা দেখালো, সে তো অবাক হয়ে গেল। এটাকে ব্যালেন্স করতে গিয়ে কি করলো রেফারি, না কেরালা ব্লাস্টার্স সেই প্লেয়ারটাকে লাল কার্ড দেখে বের করে দিল। মানে একটা প্লেয়ারকে লাল কার্ড দেখে বেরিয়ে বের করে দেওয়া মানে হচ্ছে গিয়ে সেই টিমটা দশ জনের হয়ে যায়, এটা একবার চিন্তা করছে না। এটা কিন্তু কেরালার এগেনস্টেও গেছে, কিন্তু কেরালার এগেনস্টে কিন্তু সেইভাবে চিৎকার করেনি যেভাবে প্রতিবেশী ক্লাব চিৎকার করলো, ইস্টবেঙ্গল হয়ে চিৎকার করলো, যেভাবে তারা ক্রীড়ামন্ত্রী পর্যন্ত যাওয়ার পরিকল্পনা করছে, না গিয়েছে কি জানি জানি না, হ্যাঁ এরকম একটা জায়গা চলে গেছে বা ধর্নায় বসবে নাকি এরকম বলছে, জানি না। কিন্তু বিষয়টা হচ্ছে কি, এই রেফারিং কি শুধু একটা ক্লাব কি টার্গেট করেছে, না রেফারিংয়ের অদক্ষতার জন্য সব ক্লাবই কম বেশি করে ভুগতে হচ্ছে? কি কি মনে হচ্ছে?
সব ক্লাবই ভুগছে। আমার তো মনে হয় মোহনবাগানও বড় লুজ। আগের ম্যাচে ইস্ট বেঙ্গলের সাথে খেলায় আনোয়ার যেভাবে স্টুয়ার্টকে ফাউল করলো, ওটা জেনুইন পেনাল্টি, বাদ দিলাম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
জামশেদপুরের সাথে লাস্টে স্টুয়ার্টকে মেরে বসিয়ে দিল, স্টুয়ার্ট উইদাউট বলে হিলে মেরেছে, বলে টাচ হয়নি, পেনাল্টি দিল না।
হুম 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 হুম
তারপর খেলা শেষ হয়ে গেল। খেলা শেষ হওয়ার পর আমাদের ইয়ে রড্রিগেজ যে বলতে গেল রেফারিকে, রড্রিগেজকে অকারণে একটা ইয়েলো কার্ড দেখিয়ে দিল।
তা এই নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্টের মোহনবাগানের বড় কর্তা কোনো রকম কি বক্তব্য রেখেছে?
আমি তো মোহনবাগান টুল না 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 কোনো রকম বক্তব্য রাখেনি।
ইস্টবেঙ্গলের যে বড় বড় কর্তারা যে বড় বড় মানে যে ধরনের বাচ্চা মানে শিশু সুলভ যে বক্তব্যগুলো রাখছে, আমার কোনো মানেই হয় না। আমার মনে হয় খেলার দিকে ফোকাসটা কম হয়ে যাচ্ছে, মানে মাঠের বাইরে ফোকাসটা বেশি করে ফেলছে। যেমন ফার্স্ট তাদের যে টেন্ডেন্সি থাকে যে আগে মারো, আমি রেফারিকে আগে চাপে ফেলে দিই, সে কার্ড দেখাবার আগে দুবার ভাববে। কিন্তু রেফারি তো প্রশিক্ষিত রেফারি, সব ক্ষেত্রে তারা ভুল করতে পারে না। আগের দিন যে লাল কার্ডটা দেখিয়েছিলে সৌভিক চক্রবর্তীকে, আমি তো মনে করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কেননা তার অ্যাগ্রেসিভটা কিন্তু অনেকক্ষণ ধরেই কিন্তু রেফারি কিন্তু ফলো করে গেছে।
এ আগের ম্যাচ যেই যখন কথা হচ্ছে তখন ওই যে ওরা যেটা পেনাল্টি আবেদন করছে হ্যান্ডবলের, ওটা লক্ষ্য করেছিস কিনা জানি না, আমাদের রেফারিং যে প্রেসিডেন্ট ইন্ডিয়ার, তো ট্রেভর ট্রেভর কিন্তু বলেছে ওটা হ্যান্ডবল নয়।
হুম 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 ট্রেভর, হুম হ্যান্ডবল না, তার যুক্তিটা কি বলেছে? তার যুক্তি বলেছে যদি কোনো প্লেয়ারকে মানে মানে যেটা ও ইয়ে বিষ্ণু যেটা করেছিল গোলে শট না করে জাস্ট বলটা টাচ করেছিল, এবার আপুইয়া কী করেছিল, সেই বলটা যাতে হাতে না লাগে হাতটাকে কিন্তু বল থেকে সরাচ্ছে, দেখবে কিন্তু ভিডিও আমি দেখাবো যে হাতটা সরাচ্ছে যাতে বল না লাগে, সে কিন্তু ইচ্ছাকৃতভাবে ওটাকে টাচ করেনি, ইচ্ছাকৃতভাবে টাচ করেনি, প্লাস সে হাতটা যাতে না লাগে সরাচ্ছে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে ওই দুর্বল একটা শট তার হাতে লেগে গেল এবং
বলটা গোলেও ছিল না, এমনকি পিছনে ইস্ট বেঙ্গলের প্লেয়ারও ছিল না যে পাসটা পাবে।
এক্স্যাক্টলি। আর দু নম্বর ফিফা, হুম হুম ফিফার নিয়মে ওটা কিন্তু পেনাল্টি হয় না, টেবর যুক্তিসঙ্গত কারণ দেখিয়েছে, তা তা সত্ত্বেও সেটা নিয়ে কিন্তু বেশি জল ঘোলা করা হচ্ছে, বলা হচ্ছে মোহনবাগান নাকি রেফারি প্রতি ম্যাচে নাকি কিনে ফেলছে।
আর ইয়েও পড়ে গেছে, বিষ্ণু পড়ে গেছে, তার কন্ট্রোলের বাইরে বল।
এই ধরনের তো বাজে কথা বলে কোনো লাভ নেই।
নাচতে না জানলে উঠোন বাঁকা, একের পর এক একের পর এক ম্যাচ।
হুম না সেটা তো অন্য কথা, কিন্তু এইভাবে এইভাবে শিশু সুলভ কথা বলে কোনো তো লাভ নেই। কেননা মোহনবাগান তাহলে দশটা বিগত দশটা ম্যাচই রেফারি কিনে ইস্টবেঙ্গলকে হারিয়েছে, মানে হাস্যস্কর কথাবার্তা, মানে কোনো মানেই হয় না। আমরা দেখতে পাচ্ছি যে রেফারি নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু বেশি বাড়াবাড়ি এখনও করে যাচ্ছে, খেলার দিকে ফোকাসটা কম হচ্ছে।
হ্যাঁ, ওই খেলার দিকে ফোকাস কম করছে বলেই আনলাকি থার্টিনে দাঁড়িয়ে আছে, ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ, এই সরি সরি এগারো, এখন এগারো এসছে।
থার্টি না, এগারো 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 এগারোতম এগারোতম পজিশনে সে দাঁড়িয়ে আছে। আর দু নম্বর হচ্ছে গিয়ে খেলায় ফোকাস করো ভাই। আজকের ম্যাচটা যেত, আজকে যদি তুমি ম্যাচটা যেত, আজকে যদি গোয়াকে তুমি হারাতে পারো, তা দেখবে যে বলে না
তা গোয়ার সঙ্গে ইস্টবেঙ্গলের খেলার মধ্যে মানে রেজাল্ট কিন্তু তো ভালো না,
না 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 আজকে ইস্টবেঙ্গলকে দেখাতে হবে যে গোয়াকে হারিয়ে হারিয়ে দিয়েছি। আর তারা যদি মনে করে না আজকে লুজ খেলবো, আজকে রেফারি আমাদের হারিয়ে দেবে, বলবো রেফারি হারিয়েছে, ইস্টবেঙ্গল মোহনবাগানে তো মোহনবাগান অসুবিধায়
তো ভুগবে,
হ্যাঁ
পড়বে। না না, এখানে অঙ্কটা আলাদা। এখানে অঙ্কটা কি বলছি আমি, আর যদি ইস্টবেঙ্গল গোয়া ম্যাচে জিতে যায় বা ড্রটাও রাখতে পারে, মোহনবাগানের সুবিধা হবে। বাট যদি আজকে ইস্টবেঙ্গল হেরে যায় তাহলে কিন্তু গোয়া কিন্তু যে জায়গায় আছে সেই জায়গাতে থাকবে, মোহনবাগানের গোলে পয়েন্টের পার্থক্য কিন্তু সেই থাকবে।
হ্যাঁ,
আজকে আপামর মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলকেই সাপোর্ট করবে, তাই তো?
না না, ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করবে, বাংলার ক্লাব হিসেবে করবে।
আজ
আর ইস্ট বেঙ্গলের দেয়ালে পিঠ থেকে গেছে, এখন ইস্ট বেঙ্গলকে সব ম্যাচই জিততে হবে।
করবে। না না, যে কোনো মোহনবাগান, যে কোনো মোহামেডান সমর্থকই চাক ইস্টবেঙ্গল জিতুক, বাংলাটা সম্মান থাকুক, বাংলা একটা টিম দশের নিচে থাকবে, এটা কিন্তু কোনো শুভাকাঙ্ক্ষী মানে বাঙালি হিসেবে কোনো শুভাকাঙ্ক্ষী কিন্তু এটা চায় না যে ইস্টবেঙ্গল দশের নিচে থাক।
সমর্থক চাই।
আমরাও চাই ইস্টবেঙ্গল জিতুক এবং ইস্টবেঙ্গল জেতার দিকে মন দিক। অন্ততকে অস্কার ব্রুজোকে মারপিট বন্ধ করে, রেফারিকে দোষারোপ বন্ধ করে, প্লেয়াররা কি ভুলচুক করছে সেদিকে নজর দিক। একটা প্লেয়ার খারাপ খেলছে, হেক্টর ইস্তকে বলছে বের করে দেবো, হেক্টর ইস্তে মোহনবাগান কি খেলাটাই না আগের বছর খেললো, তাকে তৈরি করো, তৈরি করা কুয়াদ্রাতে তৈরি করা টিম নিয়ে তুমি জিতছো আর নিজে ক্রেডিট খেয়ে যাচ্ছ।
হুম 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 হুম
আমার তো হচ্ছে ক্রেডিট কুয়াদ্রাত কি দেওয়া উচিত? যে লোকটা প্রফেসর, যে লোকটা টিমটাকে তৈরি করলো, আজকে তুমি দুটো তিনটে ম্যাচ দুইবার জিতে গিয়ে হ্যাঁ তুমি ইয়ে পুরনো কোচকে দোষারোপ করছো, এগুলো কিন্তু ঠিক না। এবং সবাইকে দোষারোপ, আমি এটা বুঝতে পারছি না। একমাত্র কোচ আমি দেখলাম ম্যাচ হেরে, হ্যাঁ ম্যাচ ম্যাচ হেরে বিপক্ষকে দোষারোপ করছে, কোচকে দোষারোপ করছে, কমিটিকে পর্যন্ত দোষারোপ করছে।
তবে আজকের খেলা
কি বলবি গৌতম বল,
এ বলার নেই, দোষারোপ এই খেলা বাদ দিয়ে খেলায় ফোকাস না করে শুধু দোষারোপ দোষারোপ আর দোষারোপ, একঘেয়ে হয়ে গেছে ব্যাপারটা।
কি বলবি আশিস?
ব্যাপারটা তো একঘেয়েমি হয়ে গেছে, শুধু দোষারোপ করে সবাই খেলছে। তারপরে গোয়ার সঙ্গে ইস্টবেঙ্গলও তো মানে নটা নবার মুখোমুখি হয়ে গেছে, হাফ ডজন গোলও খেয়ে গেছে ইস্টবেঙ্গল।
না, আজকের ম্যাচটা কি আমরা কি চাই?
আজকের ম্যাচটা তো আমরা বাঙালি হিসাবে এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী হিসাবে যেটা ইস্টবেঙ্গল অবশ্যই জিতে, মানে জেতার রাস্তা ফিরে আসুক, জেতার রাস্তা ফিরে আসুক, কারণ কলকাতার একটা ক্লাব,
আমরা চাই কি বাঙালি হিসেবে, বাঙালি হিসেবে
এখন ইস্ট বেঙ্গলের যা পজিশন, তাতে ইস্ট বেঙ্গলকে সব ম্যাচ যদি জেতে তাহলে একটা আশা আছে ছয়ের মধ্যে যাওয়ার,
ঐতিহ্যবাহী ক্লাব।
হুম
এছাড়া মানে দেয়ালে পিঠ থেকে গেছে, এখন জিততেই হবে ইস্ট বেঙ্গলকে।
আমি কারণ প্রতিটা টিম যেভাবে ডেভেলপ করছে, আজকে জামশেদপুর কোথায় দাঁড়িয়ে গেছে, হ্যাঁ পরপর চারটে ম্যাচ তারা অপরাজিত, তাই না?
হুম হুম
মোহনবাগানের মতো দলকে তারা রুখে দিল, যদি বা ওই গোলে তিন চার গোলে হারার কথা ছিল, রুখে তো দিল। তো এই গেল আমাদের আজকে রেফারি নিয়ে আলোচনা। পরবর্তী পাশাপাশি আমরা আলোচনা করি যে মলিনা যে টিম হাতে পেয়েছে, মানে একদম মনে হচ্ছে মানে তারা সমাবেশ, তারকা সমাবেশ, সমস্ত স্টার মোহনবাগানেই আছে, কিন্তু কোন পজিশনে প্লেয়ার খামতি আছে? শুধু যদি আমরা সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে আনোয়ার জায়গাটাকে ধরি যে ওখানে, তাও ওখানে দুজন বিদেশি দিয়ে কিন্তু মোটামুটি ডিফেন্সটা দাঁড়িয়ে গেছে। এরকম একটা টিমকে কি মলিনা ঠিক মতো পরিচালনা করতে পারছে? আমার তো মনে হয় যে মানে মানে কি পার্সোনাল ব্রিলিয়েন্সি দিয়ে ম্যাচগুলো কিন্তু জিতে যাচ্ছে। গত ম্যাচে হুম যখন লিস্টন কোলাসো ওইভাবে গোলগুলো মিস করছে, যখন ওই তোমার এই ওয়াটার ওয়াটার বিরতি যেগুলো হলো বা ওই সময় কি এটা বোঝাতে পারছে না কি করতে হবে, মানে কি করতে হবে লিস্টনকে, কি কিছু একটা খামতি আছে না কি, কি বলিস?
ম্যাকলারেন
মানে লিস্টনকে হুম
লিস্টনের এটা তো প্রথম থেকে, আইএসএল এর প্রথম থেকেই দেখছি, নতুন কিছু না।
দেখছি না, হাবাসের বেলায় কিন্তু এভাবে খেলতে পারতো না, মন খুলে খেলতে দিয়েছে বলে কি আমি একদম আমার পাশের প্লেয়ারটাকে পাসটা দেবো না, ওখানে ড্রিবলিং করব।
হুম, এটা লিস্টনের দোষ।
যেভাবে বলটাকে ট্র্যাপ করলো আমি দেখলাম, ইচে গিয়ে সময় পেয়ে গেলো তাই সেই বলটা বের করে দিতে, ওই ফার্স্ট বলই তাকে ফিনিশটা করতে হবে, টাচে ফার্স্ট টাচে, ওই ফার্স্ট টাচেই তাহলে ফিনিশটা করতে হবে, তা না করে ওখানে বল নিয়ে ওখানে ডজ ওখানে ভাস মেরে গোলটা দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ ওই তো হয়েছে। হ্যাঁ, ফার্স্ট টাচে বলটা টানার কোনো দরকারই ছিল না।
মানে কিছুটা হচ্ছে কি আমরা দেখি গ্যালারি শো, মানে ওটা গ্যালারি শোটা পছন্দ করে, তাই না?
নিজস্ব ক্যারিশমাটা প্রকাশ করতে চায় অনেক প্লেয়ার আছে,
হুম কেন ওই দুটো গোল একদম অবদা অবধারিত দুটো গোল, যে যেটা যে পাসটা কামিন্স বাড়ালো একদম মানে থ্রু পাস, মানে ডিফেন্সের পাস, গোল ছাড়, সেই বলটা ইচে ওই কত দূরে ছিল ইচে, ওখান থেকে দৌড়ে এসে ওই বলটা সে মানে ফার্স্ট টাপে ফার্স্ট টাচই গোলটা হবে।
পাড়া ফুটবলের স্ট্রাইকাররা মনে হয় ওই গোল দিয়ে দিত। হুম,
আমরা যা ব্যারাটাকে দেখ ব্যারাটা দেখতাম, তুমি ওখানে যদি কামিন্স হতো আমি তো শিওর গোল, কামিন্স ওই জায়গায় থাকলে আমি কামিন্স যে বলটা বাইরে ওইখানটা কামিন্স থাকলে ওটা কিন্তু শিওর গোল ছিল।
ফার্স্ট টাচই তো গোল, ওটা তো ফার্স্ট টাচের গোল। হুম, শিওর গোল।
কামিন্স বলো স্টুয়ার্ট বলো, বলটা জাস্ট পায়ের একটা টোকা, তাই তো গোলকিপারকে বোকা বানানো।
হুম হুম,
সেক্ষেত্রে যদি বল আটকাতো কিছু বলার ছিল না, তুমি গোলেই মারতে পারলে না বলটা, এতক্ষণ টাইম পেয়ে বলটা গোলেই মারতে পারলে না। এই জিনিসটা কি বোঝানো কিছুটা কি আমার মনে হয় ব্যর্থতা, সেভাবে আমরা বলছি না ম্যাচগুলো জিতে গেছে, এই জিনিসটা কি বোঝাতে পারছি না যে বলটা কখন ধরতে হবে, ছাড়তে হবে, কখন ট্যাপ করতে হবে? তুমি একটা এত কোটি টাকা নিচ্ছ, একটা মোহনবাগান থেকে তোমার একটা দায়িত্ব থাকবে না? কি বলবি?
না না না, এটা ঠিকই, লিস্টন কোলাসোকে আমার মনে হয় বসা উচিত, কারণ ম্যাচের পর এই এই দোষটা তো এই দোষটা তো লিস্টন
বসা উচিতের থেকে তাকে বোঝানো উচিত, বোঝানো,
বোঝানো উচিত।
কোলাসোর
ত্রুটিটা ধরে দেওয়া উচিত,
হ্যাঁ,
এই ম্যাচে না, প্রতি ম্যাচেই তো আমরা দেখছি,
সেটাই তো বোঝাতে।
প্রতি ম্যাচে ভিডিওগুলো আগে তাকে
সেটাই বলছি এই
এই দোষটা কার?
দেখাতে হবে যে
ত্রুটিগুলো।
আমি হ্যাঁ হ্যাঁ
কোথায় তার ভুল ত্রুটিটা হচ্ছে, ভুল ত্রুটিটা ধরাতে হবে, কোচকে ধরিয়ে দিতে হবে,
হুম হুম,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কোচকে কোচকে আজকে হ্যাঁ
কোচকে ধরিয়ে দিতে হবে তোমার এই জায়গাটা ভুল হচ্ছে।
আবার আমি কোচকেও পুরোপুরি দোষ দেবো না, কারণ মলিনা টিমটাকে যেভাবে সেট করেছে, আজকে রিজার্ভ ব্যাংক স্ট্রং হয়েছে, যে কোনো প্লেয়ার যে কোনো পজিশনে খেলছে, মানে কেউ আর চোট আঘাত পেলেও কোনো অসুবিধা হচ্ছে না, কার সমস্যা পেয়েও যদি দুটো বড় প্লেয়ার না থাকে সেক্ষেত্রেও ম্যাচ জিতে আসছে।
না
নর্থ ইস্টের এগেনস্টে দেখেছি আমরা,
না,
এখানে
সুভাষ আপনি বাদ
জেতার মধ্যে আছে বলে মোহনবাগানের
পাশাপাশি হ্যাঁ
কিন্তু মলিনাকে আমি এই বিষয়ে দোষ দিতে চাইছি না।
জিনিসটা চোখে পড়ছে না, কিন্তু যে ভুল ত্রুটিগুলো,
সেদিনও আগের দিনও শর্টস অন টার্গেট মোহনবাগানের পাঁচটা হয়েছে, বলা যায় স্ট্রাইকারদের ব্যর্থতা।
না স্ট্রাইক,
এখানে লিস্টনকে একা দোষ দিয়ে লাভ নেই, দোষ ম্যাকলারেনেরও আছে।
আমি ম্যাকলারেন প্রসঙ্গ আসছি, ম্যাকলারেন প্রসঙ্গ আসছি, কিন্তু লিস্টনে আমি একটা কথা বলছি, দিনের পর দিন আজকে যদি তোমার আজকে তুমি একটা স্টুডেন্ট পড়াও, দিনের পর দিন একটা ভুল করছে, সে কিন্তু ব্রিলিয়ান্ট, তুমি বুঝতে
এটা লিস্টনে, হ্যাঁ
হ্যাঁ
পারছো, মানে বিকল্প নেই, লিস্টনের বিকল্প নেই, কিন্তু ব্রিলিয়ান্ট প্লেয়ার,
হুম,
তাকে তো ধরিয়ে দেওয়ার ব্যাপারটা
সে যদি ফেল
এটা
আমাদের দোষ।
করে এ দোষটা কার?
ধরানো দরকার তো, কখন বলটা শর্ট করবে কোন
এবার স্যারেরই ঘাড়ে পড়বে,
আমাকে বলো, এই দোষটা কি টিচারের না বা ইয়ে?
টাইমে,
টিচারের ঘাড়ে এসে পড়বে দোষটা।
অবশ্যই তুমি তাকে, হ্যাঁ হ্যাঁ
তখন গার্জিয়ান তাকে টিচারকে দোষারোপ করবে যে তুমি আপনি তার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেননি কেন, বা কি কোন পথে এগোচ্ছে সেটা তো নজর রাখেননি কেন।
ঠিক আছে, সে ওই জায়গাটা এর আমি যদি দেখি ওইরকম বল আবার লিস্টন পায়, আর একইভাবে যদি ট্র্যাপ, তুমি ট্র্যাপ করো বলটা ফার্স্ট, মানে পায়ের টোকায় বলটা তুমি মানে ইয়ে গোল লক্ষ্য করো, তুমি
হ্যাঁ
হুম,
না করে ওখানে বলটা কেন রিসিভ করে ডসটা মারতে যাবে, সব জায়গায় ডস কি হবে?
এটা তো খুবই বাজে, ক্ষমাহীন অপরাধ ওটা।
এই জায়গাটা তো মলিনাকে, হ্যাঁ সেটাই বলছি, সে অপরাধ তো ক্ষমাই নয়, সেটা বুঝতে পারলাম অপরাধ করেছে স্টুডেন্ট, কিন্তু এখানে মলিনার কোনো দোষ নেই,
না সে ঠিক আছে, মলিনার অবশ্যই তার গাফিলতি হচ্ছে গিয়ে সে
সে প্র্যাকটিস করাচ্ছে এই হ্যাঁ যখন সে প্র্যাকটিস করছে, অনুশীলন করছে, ও জায়গায় এই ঘটনা ঘটাচ্ছে।
প্লেয়ারকে ফুল ত্রুটিটা ধরিয়ে দিচ্ছে না যে, হ্যাঁ প্র্যাকটিসের সময় অনুশীলনের সময় তাকে তো ভিডিও ক্লিপসগুলো দেখাবে, খেলার যে ভিডিও ক্লিপসগুলো দেখাবে, তুমি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সে তো বটে, সেটা
এই জায়গাটা ভুল করছো, হ্যাঁ তুমি এই জায়গাটা এইভাবে খেলবে না, এই জায়গাটা
যে এই জায়গাটা তুমি ভুল করছো, হ্যাঁ এই প্লেয়ার কি যদি ওই কয়েকটা ভুল ত্রুটি ধরিয়ে দেয়, আমি তো বলবো ইন্ডিয়ার সেরা লেফট উইঙ্গার।
একদম,
হুম হুম হুম
হ্যাঁ
হ্যাঁ একদম
হুম
কারণ ও বুঝতে পারছে না কোন সময় ধরতে হবে কোন ছাড়তে হবে, ঠিক আছে, ওর একটা খেপ খেলার মানসিকতা চলে এসেছে যে ওইখানে ডস দেবো দশ ইয়ে, কিন্তু মোহনবাগান সেখানে এক গোলে মানে একে একে ড্র হচ্ছে, সেটা তোমার সাথে চলে না, মানে ট্র্যাপ করো ওখানে যে কোনো প্লেয়ারই, কিন্তু এটা কিন্তু তুমি মানে বুদ্ধিমত্তার পরিচয় যে ওই জায়গাটা তুমি একটা টাচে বলটা গোল করে দিলে,
সেরা লেফট উইঙ্গার হবে। হ্যাঁ দশ দেবো। এবার মলিনা
অবশ্যই
তাই না?
সে তার কি ভাবনার মধ্যে রেখেছে, মলিনা কি চিন্তা ভাবনা করছে সেটা তো আমাদের সাধারণ দর্শকদের পক্ষে তো
হুম সেটাই সেটাই আমার প্রশ্নটা তাই ছিল। আমি আমি লিস্টনকেও দোষ দিচ্ছি না, মলিনকেও দেখছি না, আন্ডারস্ট্যান্ডিং কিছু গন্ডগোল হচ্ছে। দু নম্বর বলছি, আমার তো মনে হয় মলিনাকে ম্যাকলারেনকে নতুন করে কিছু শেখাতে হবে। একদম প্রসিদ্ধ প্লেয়ার, চোদ্দো কোটি টাকা দিয়ে, প্রায় চোদ্দো কোটি টাকা দিয়ে তুলে নিয়ে এসেছে মোহনবাগান, সেই প্লেয়ার পুরো বাচ্চার মতো যে গোলগুলো মিস করছে, একদম শিশু সুলভ মিস। মানে আমি তো বুঝতেই পারছি না, আমি তো স্ট্যান্ড হয়ে গেলাম ওই গোলগুলো ম্যাকলারেন। আমি লিস্টন ধরলাম, ইন্ডিয়ান প্লেয়ার, যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার, ঠিক আছে, এ যে ক্লাসের ফুটবল খেলে এসেছে অস্ট্রেলিয়া লিগে দুবার তিনবার সে হাই স্কোরার,
কি করে মিস।
হুম,
সে পেনাল্টি বক্সে বক্স স্ট্রাইকার হয়ে ওই গোলগুলো তুমি মিস করছো, তাহলে কবে গোল করবে? তুমি একটা ইস্টবেঙ্গলে একটা গোল করেছো, যে গোলটা আমার মনে হয় ম্যাকলারেনও পারতো, যে কেউ পারতো, আর তুমি এখানে এসে দিনের পর দিন গোল করছো, খালি ইস্টবেঙ্গল ম্যাচে গোল করে তুমি হিরো হয়ে যাচ্ছ, তাই না?
হ্যাঁ
কি বলবি ম্যাকলারেন সম্বন্ধে?
হুম একদম
এত কোটি টাকার প্লেয়ার, একে মলিনা কি শেখাবে? মলিনার এখানে এক্ষেত্রে মলিনার দোষটা কি আমরা এই করতে পারছি? মলিনা এক্ষেত্রে ম্যাকলারেন নিয়ে আমরা মলিনার কোন সিদ্ধান্তটাকে মানে ভুল বলে ধরতে পারি বলো?
একটা
তাকে শেখাবার কিছু নেই।
না তাকে শেখাবার কিছু নেই, তাকে কি শেখাবে?
এখানে হচ্ছে মলিনার যেটা করা উচিত ছিল সেটা ছিল দ্রুত ম্যাকলারেনকে তুলে নিয়ে কামিন্সকে বক্স ফরওয়ার্ডার করে দাও, আর স্টুয়ার্টকে তুমি মিডফিল্ডে অ্যাটাকিং মিডফিল্ডে রেখে দাও, কি তাই না? এটা উচিত ছিল।
একদম এটা হওয়া উচিত ছিল।
তারপরে দিমিত্রিকে যদি ও তো নব্বই মিনিটের প্লেয়ার না স্টুয়ার্ট, মানে চোট প্লেয়ারই আমরা সই করিয়েছি আমরা জানি, তাকে তুলে দিমিত্রিকে আটটু আগে নামাও, তাই না?
হুম,
দিমিত্রি নিয়মিত খেলার ক্লাস শুরু করে দিয়েছিল, তাকে আটটু আগে নামাও, আর কামিন্সকে বক্স স্ট্রাইকার করে দাও, ঠিক আছে। ম্যাকলারেনকে এত ষাট পঁয়ষট্টি আশি মিনিট খেলাবার কোনো মানেই হয় না, কি বলিস?
একদম ঠিক। ম্যাকলারেনের মধ্যে আমি বিশেষ কিছু এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। একটা দুটো গোল আছে, ভালো গোল আছে, তাও সেটা টাচের গোল, একক কৃতিত্বে বিশেষ গোল তো এখনো দেখাতে পারেনি।
যেটা এই মুহূর্তে কামিন্স দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, যেটা কামিন্স দেখিয়েছে
আর আর
ম্যাকলারেন তো মানে একটা অভিজ্ঞ সম্পন্ন প্লেয়ার, তাকে তো তাকে তো নতুন করে তো সেখানে তো কোনো এখানে ভূমিকা নেই কোচের।
যথেষ্ট
সেটাই।
মানে এত এক্সপিরিয়েন্সড একটা প্লেয়ার, এত মানে প্রশিক্ষিত প্লেয়ার, তাকে নতুন করে কি শেখাবে?
তো সেই প্লেয়ারই এরকম একদম বাচ্চাদের মতো গোলগুলো মিস করছে।
বাচ্চাদের মতন ভুলগুলো করছে, ভুল মিসগুলো করছে।
তো এই জিনিসগুলো যদি যত দ্রুত মলিনা এই জিনিসগুলোকে রিকভারি করতে পারবে, আর পরবর্তী যে ম্যাচগুলো প্রচণ্ড টাফ হতে চলছে, প্রত্যেকটা টিমই কিন্তু ডেভেলপ করছে, এবং এটা আমরা দেখে নিয়েছি যে ওই জামশেদপুরে হেলায় হারিয়েছিল ফার্স্ট ম্যাচে, আর এই ম্যাচে কিন্তু মানে চোখের জল নাকের জল মন মানে এক হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তিন শূন্য। হুম,
পরবর্তীকালে মুম্বাই সিটি এফসি আছে, গোয়া আছে, বেঙ্গালুরু আছে, চেন্নাই আছে, টাফ টাফ ম্যাচ আছে, সুতরাং এই ভুলগুলো কিন্তু তাকে।
হুম,
আর দু নম্বর আমি তো বুঝতে পারলাম না, যেটা সবচেয়ে আমার অবাক লাগলো, ইচেকে এইভাবে অ্যালাউ করলো কি করে?
ওটা হুম,
আপুইয়া থেকে শুরু করে আটল, মালরেট, আলবার্ট্রো, হ্যাঁ আশিস আশিস না ওটা মানে মনবীর ছিল, মনবীর না, হ্যাঁ এরা সবাই কেউ ফাইনাল ট্যাকেলে গেল না।
নাসির রায়ও লাস্টে ছিল।
এখানে তো মানে একটা ট্যাকেল করে আমার মনে হচ্ছে এখানে যদি একটা ট্যাকেল করে হোল্ড কার দেখতো তাও মানে টিমের পক্ষে ভালো হতো, বুঝিস?
ষাট গজ দূর, নিজেদের নিজেদের অর্ধ থেকে বলটা টেনে নিয়ে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অ্যাপুয়ার অ্যাপুয়ার করা উচিত ছিল, বক্সের বাইরে ছিল। লাস্ট যখন বক্সে ঢুকে যাচ্ছে তার আগে অ্যাপুয়া চান্সটা পেয়েছিল। বক্সের ভেতরে টাচ হয়ে গেলে পড়ে গেলে আবার পেনাল্টি দেওয়ার একটা চান্স ছিল। অ্যাপুয়ার ওইখানে ব্লক করা উচিত ছিল।
সেরকম সেরকম জামশেদপুরে কোনো অ্যাটাক ছিল না। আমি নাইনটি নাইন পুরো এক এক হুম
একটা একটা শট অন টার্গেট, একটা একটা গোল। মোহনবাগানের শট অন টার্গেট পাঁচটা, একটা গোল।
তো এই টিমটাকে কিন্তু দাঁড় করাতে হবে এবং মলিনারই সেই দায়িত্ব নিতে হবে,
টিম মোটামুটি দাঁড়িয়েই আছে। আমার মনে হয় স্ট্রাইকারদের ভূমিকাটা মলিনা ভালো করে ক্লাস নিয়ে ভালো বুঝিয়ে দেওয়া উচিত, ভিডিও ক্লিপিংসগুলো ভালো করে দেখিয়ে।
আরো স্ট্রং করতে হবে, আরো স্মুথ করতে হবে।
কারণ আগামী দিনে আগামী দিনে আরও কিন্তু
স্ট্রাইকারদের ভুল ত্রুটি হচ্ছে এইগুলো মেনলি।
আসলে একটা অতিরিক্ত আত্মবিশ্বাসে চলে গেছে মোহনবাগান, মানে
প্রবল প্রবল প্রতিযোগিতার মুখে কিন্তু পড়বে।
হুম,
প্রত্যেকটা টিমই কিন্তু চাইবে সুপার সিক্স উঠতে, কেউ চাইবে লিগ শিল্ড জিততে, কিন্তু কেউ কাউকে ছেড়ে কিন্তু কথা বলবে না।
হ্যাঁ, বলবে না এই মুহূর্তে মোহনবাগান ভালো জায়গায় আছে বলে এই যে আশিস যেটা বলছে, হয়তো জানি না আত্মবিশ্বাস, অতিরিক্ত
ভালো পজিশনে আছে। হুম,
হুম
আত্মবিশ্বাস চলে এসছে কিনা।
এটা অতিরিক্ত আত্মবিশ্বাস একটা দলকে তো ভোগায়, যেটা
আমরা বহুদিন ধরে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটাই তো, অতিরিক্ত আত্ম হুম,
আমরা আমাদের ভারতীয় দলের ক্রিকেট টিমের ক্ষেত্রেও দেখেছি।
আমরা বহুদিন ধরে দেখছি মনবীর কিন্তু ফর্মে নেই, বহুদিন ধরে।
হ্যাঁ, মনবীর ফর্মে নেই, মনবীর ফর্মে নেই।
হুম মনবীরের ফর্মে কিন্তু নেই, ঠিক আছে। থাপা চোট খেয়ে পড়ে আছে, সাহালও অল্প একটু খেলে আর পারছে না, মানে অভিষেক সূর্যবংশী কিন্তু নামানোই হচ্ছে না, আশিক কুরুনিয়া চোট, যথেষ্ট প্রবলেম কিন্তু এই মোহনবাগান টিমেও আছে। কিন্তু সব কিছু ছেড়ে যদি চিৎকার করি রেফারি রেফারি করে, তাহলে কিন্তু হবে না। আমি আবারও বলছি, মোহনবাগানকে এই রেফারি নিয়ে খেলতে হবে, মানে বিরূপ সিদ্ধান্তের বিরুদ্ধেই খেলতে হবে।
না, রেফারি
তো
রেফারি নিয়ে তো মোহনবাগানের কোনো সেরকম কোনো অজুহাত তো নেই, নেই আছে তো ইস্ট বেঙ্গলের মানে ভুরি ভুরি অজুহাত, ওদের তো ভুরি ভুরি অজুহাত,
ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, রোববারে খেলার আড্ডা।
দেখো আর একটা, আজকে রাতে যদি খেলার কোনো রেজাল্ট হয়, গত মঙ্গলবার থেকে শুরু হয়েছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার দুটো, লাস্ট ছটা ম্যাচে সবকটা ড্র হয়েছে।
হুম হুম
এটা একটা বেশ মানে কি বলবো
মানে
তার মানে বোঝা যাচ্ছে এখান থেকে কী প্রমাণ হলো, এখান থেকে প্রমাণ হচ্ছে প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা টিম কিন্তু যথেষ্ট,
কাকতালীয়। হুম টিম, হ্যাঁ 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 হ্যাঁ
সংঘবদ্ধভাবে চেষ্টা করে।
কেউ কাউকে ছাড়বে না, এক ইঞ্চি জমি ছাড়বে না, বুঝলে না?
কেউ একা।
ডেভেলপ করছে প্রত্যেকটা টিম,
হায়দ্রাবাদের মতো টিম ব্যাঙ্গালোরের সাথে এগিয়ে ছিল প্রথমে, তারপরে ব্যাঙ্গালোর ড্র করলো, ভাবা যায় না।
মহারাষ্ট্রের মতো টিমের সাথে। হুম ব্যাঙ্গা হায়দ্রাবাদ হায়দ্রাবাদ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না না, ব্যাঙ্গালোর আর ইয়ে হায়দ্রাবাদের খেলায় মোহামেডানের খেলাটা তো অসাধারণ।
মোহামেডানের খেলা তো ড্র,
মোহামেডানের আগের দিনের কামব্যাক মনে থাকবে আমার, অনেকদিন মনে থাকবে।
তাতে বোঝা যাচ্ছে
তাহলে
দুই শূন্য গোলে পিছিয়ে অ্যাডেড টাইমের পঁচানব্বই মিনিটের মাথায় মোহামেডান গোল।
আমি,
তার আগে অবশ্য মোহামেডান একটা পেনাল্টি মিস করেছে, শেষ মুহূর্তে পেনাল্টিতে গোল পেয়ে দুই দুই ড্র করে
তাহলে প্রত্যেকটা দল এখানে এক ইঞ্চি কোনো জায়গা ছাড়ছে না, এক ইঞ্চি জায়গা ছাড়া রাস্তা দেবে না
তাই তো, মানে
মনে থাকবে ম্যাচটা।
একদম।
আমি আমি হ্যাঁ কঠিন প্রতিপক্ষ, কঠিন মানে প্রতিযোগিতার মুখে পড়তে হয়
মোহনবাগানকে আরো আরো মানে আরো দক্ষতা প্রয়োগ করে
হ্যাঁ, এই
মোহনবাগানকে।
করতে হবে একদম।
মুহূর্তে সবকটা টিমই গুছিয়ে নিয়েছে,
এবং তো মলিনাকে
এবং যদি ইস্টবেঙ্গলের সুপার সিক্সে উঠতে হয়, প্রতিটা ম্যাচ জেতার মানসিকতা করতে হয়, তাহলে বুঝোকে এই মুহূর্তে মোহন একে তাড়িয়ে দাও, একে ফেলে দাও, এই মুহূর্তে তো ইস্টবেঙ্গলের পক্ষে সম্ভব না যে প্লেয়ার দেওয়া। হ্যাঁ, উইন্ডোজ ট্রান্সফার উইন্ডো আসবে তারপর তো, তাহলে এক্ষেত্রে কী করতে হবে, যে প্লেয়ার আছে তাকে ঘষে মেজে তৈরি করতে হবে। মলিনার তো এই কান্নাটা নেই যে এই নেই সেই নেই, রেফারি মলিনা একটা গুড, আমি একটা গুড কোয়ালিটি দেবো, কোনোদিন কেউ চোট পেয়ে বসে গেল কোনোদিন কিন্তু কান্না নেই, কোনো প্লেয়ার খারাপ খেলেও কারো দোষ কোনোদিন দেখে না, খালি বলে আজকে খেলায় আমি সন্তুষ্ট, জাস্ট এইটুকু কমেন্টস করে ছেড়ে দেয় আগের ম্যাচটা যেটা বলেছে।
ওদের রিজার্ভ বেঞ্চে মোহনবাগানের যা আছে,
কিন্তু ধরে ধরে ওকে তাড়িয়ে দাও, তাকে তাড়িয়ে দাও, এই ধরনের কমেন্টস করে আমাদের মলিনার ভিতর থেকে কিন্তু আমরা পাই না। তার জন্য কলিনা হচ্ছে ম্যানেজার হচ্ছে গুড ম্যানেজার, এরকম গুড ম্যানেজার হতে হবে। যদি আমি কোনো প্লেয়ারকে আমার প্রতিপক্ষ বানিয়ে দিই, তাহলে ম্যানেজারটা কোথা দিয়ে হলাম, তাই না?
তাই তো।
তো ম্যানেজার হতে গেলে গুড ম্যানেজার হতে হবে, মলিনাকে ফলো করতে হবে। তো মলিনার কিছু ছোটোখাটো ভুলচুক আছে যেগুলোকে মলিনাকে জাস্ট আমরা বললাম, এই কথা মলিনা কানে পৌঁছবে কিনা জানি না, কিন্তু অন্য অন্য যদি তার শুভাকাঙ্ক্ষী কেউ থাকে, যদি মলিনা কানে পৌঁছে দিতে পারে বা মলিনা নিজে ফিল করতে পারে, মোহনবাগান দলের যথেষ্ট উপকার হবে, এটা আমরা মনে করি, এটা আমার মত, আশা করি আমার সঙ্গে যে সহযোগী তাদেরও মত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ একই রকম।
তো আর কিছু তোদের বল থাকলে বল।
এখন আজকে ইস্টবেঙ্গল কি করে আপনারা সেটা দেখুন,
তো আজকে রোববারে খেলাটা তাহলে এই
এখন বলার কি আছে।
হ্যাঁ।
পর্যন্ত, আবার সামনে রোববার দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের খেলাটা শেষ করলাম।